ভট, ভাড়াল, ভুড়ি, অজু, অজুরি বোধ দইলে নাম আছে এই রান্না ইবের। তো আরা চট্টগ্রামত আরা হইদি গরুর ভাড়াল বুড়ি, এই দুইজন হই বুড়িও হই, তারপরে আবার ভাড়ালও হই। তো বেশিরভাগ ভাড়ালেই হয়। তো আজকে দেখাইম দে ভাড়াল রান্না বাড়া মশলাই কিভাবে ভাড়াল রান্না করে এবং গন্ধ ছাড়া, একখানা গন্ধ ওই তুনু এলে করিয়ে তো কিভাবে রান্না করছুম। তো ভাড়ালি ইন আগে ভালা করে পরিষ্কার করি দুইয়ের লই ফেলাই লই দি ইন কিন্তু আতে সুপার মার্কেটে তো নেড়ে মার্কেটত মাইদি ফোন যায় একদম পরিষ্কার করা। তো বাড়াল কিন্তু ব্যাগগুলো পরিষ্কার করি জানে গরম পানি দিয়ে চামিচ দিয়ে আসে আসি এর এলে পরিষ্কার করি ফেলন যায়। তো একবারে গন্ধ ছাড়া কেঙ্গরি রান্না করিবেন ইন দেখাই লেবু রস দিয়ে রায় আধা ঘন্টা মাখি রাখি দিম। এখন ইন্দি যে মশলাও তৈরি করছুম ই বলতে আই আজ বাড়া মশলা দিয়ে রান্না করছুম। তো দুও বড় সাইজের রসুনের খোয়া দি ফেলাই, চারটু ছোটো ছোটো আদা দি, গোড়া জিরে দি, এড়ে এক চামচ তরকারি চামচ ইন এক চামচ, তারপরে দুই চামচ দি দি ধন্য, তারপরে দশ বারো দি দি ইয়া মরিচ আর কি শুকনা মরিচ, তো দি দি গরম পানি তিন দিয়ে এখন মশলা ইন ব্লেন্ড করে ফেলাইম। যেহেতু এটা হাতে শিলফাটা নাই, শিলফাটাত বাড়িলে যেরকম ব্লেন্ড করলে একই হতা আর কি, টাই এরন যায় আর লটকাই এরন একই হতা। আচ্ছা ইন বাড়ি ফেলাই ইন দি চুলাটুকু সসপ্যান দি ফেলাই দি ফেলাই দি অলিভ অয়েল, অলিভ অয়েল দি রান্না করছুম। তো এখন দি ফেলাই দি গোড়া গোড়া গরম মশলা, তো দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচি, বড় এলাচি, স্টার এনিস ইন আর কি মশলা দি দি দি। আচ্ছা এখন দি ফেলাই দি পেঁয়াজ, এটা হইল তো পাঁচশো পেঁয়াজ, পাঁচশো পেঁয়াজ মিডিয়াম সাইজের, কারণ হইল বুড়ি রান্না করতে ভাড়াল রান্না করতে সময় কিন্তু বেশ করিয়ে পেঁয়াজ দিয়াম পরে, পেঁয়াজ বেশি ইয়েন মনে রাখবেন, বেশি করে পেঁয়াজ দিবেন। আর পেঁয়াজ ইন কিন্তু এখন ভাজ হয়ে গিয়ে ভাজা একদম লাল লাল করিয়ে ভাজি ফেলাম করিব, গোল্ডেন কালারও ন, একদম লাল লাল করে বেরেস্তা টাইপের। তো এখন দি ফেলাই বাড়া মশলা ইন মশলার মধ্যে এখন যেহেতু হলুদ ন বাড়ি হলুদের গুঁড়ি দি আর দি দি লবণ, গুড়ি মশলার মধ্যে দি দি শুধু হলুদের গুঁড়ি, যেহেতু এটা হাতে তো গোড়া হলুদ নাই এতলাই। তো এখন ভালা করিয়ে মশলা ইন আগে তেলের মধ্যে হসাই ফেলাই। মশলা হসান মানে মানে মনে করি দিয়ে আর তেল ইবে উদ্দি বাই উড়ি যাইব গো। ই বইলে দে মশলা হসান, তো এখন তেল তাই যে বাই নোড়ে তেল বা উদ্দি যে কেনা কেনা বাই উড়ি যাইব গো, মনে করছিলাম যে মশলা একদম পারফেক্ট হসানো হয়ে গিয়ে। তো এখন মশলা হসানোর পরে ওই যে কেনা করি মশলা জার জিবেন মধ্যে ব্লেন্ড করছি, তো এই বেতন একখানা করি পানি দিয়ে দুইয়ে পানি দি ফেলাই ইন দিয়ে সন এই তো বুড়ি ইন কিন্তু মানে এত সুন্দর এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়ে দেয়, যেহেতু লেবু রস দিয়ে মাখি রাখি দি মানে একদম ধূপ সাদা দপদপ হয়ে গিয়ে। আচ্ছা এখন মশলা যাতে খসাই হয়ে গিয়ে, তারপরে তেল ইন যেহেতু দুড়ি গিয়ে এখন বুড়ি ইন দি ফেলাই দিয়ে এখন বালা করে মশলা লয় মিক্স করে ফেলাইম। এখন ভালোভাবে মশলা লয় ভাড়ালি ইন ভালো করে এর হসাই ফেলাইম, হসাই এরে এটা মানে আধা ঘন্টা আধা ঘন্টা মতো এ দূর মধ্যে হসাই ফেলাইম, কিন্তু বুড়ি তুন কিন্তু আরো বহুত তেল বাইরে যাইব গো, নড়াতা হইতারন বাড়ালাতুন মানে কি তেল বাইরে রান্না করিলি। তো সন হদিকিন এনে এখন আধা ঘন্টা আধা ঘন্টা রান্না করে চুলোরে ছোট করে দিয়ে আধা ঘন্টা পর একদম পানি টানি গিয়ে টানি যাওয়ার পরে এখন দি ফেলাই দিই গরম পানি, গরম পানি দি এটা মানে গরম গরম পানি দি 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 মানে বাড়াল কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে, একদম নরম গলিয়ে তুল তুল লই জঙ্গ করিব।
তেতালা এখন পানি দিয়ে আরো মানে মিডিয়াম টু লোর মাঝামাঝি রাখিয়ারে মানে চল্লিশ মিনিট বরাবর করি ধরা চল্লিশ মিনিট রান্না করছি। চল্লিশ মিনিট পর সন পানি একদম শুকাই গিয়ে মানে টানি ফেলাই গিয়ে এরপরে দি ফেলাই দেখি কেঁচা মরিচ। কাঁচা মরিচ দিয়ে আবারও নাড়ি সারি একদম ভুনা ভুনা করে ফেলাইম। বোধ কিন্তু ভাড়াল খাইতে একদম হালা হালা করি ফুয়ানা ফুয়ানা। তো এলে করতে নাই কিন্তু এইরকম বুনা বুনা এইরকম বাড়া মশলা দিয়ে রান্না করি যদি এলে করি ভুনা ভুনা খাই এবে তো মানে সেরকম সেরকম বনরা যারা যারা নহন ইল্লে করি একবার হইলেও খাই চাইবেন। ইল্লে বাড়া মশলা গোড়া মশলা দিয়ে ইল্লে বাড়িয়ে যদি রান্না করন একবার খাইলে কিন্তু বারবার খাইতে মনে হইব। তো এখন কিন্তু রান্না অলমোস্ট অলমোস্ট ডান ওই গিয়ে। এই সেবন মাধ্যমে ওনারা চাইলে ধন্য পাতা টাতা দিতে পারবেন, মানে বর পাতা ধন্য পাতা জিন আর কি। তো ধন্য পাতা দিলেও সমস্যা নাই, নদিলেও সমস্যা নাই, কিন্তু এলে বুনা বুনা খাইতে পারবেন একদম গন্ধ ছাড়া।